আজ তোমাদের সামনে সুন্দর একটি মুহূর্ত আমি তুলে ধরলাম, তোমরা কিন্তু সবাই দেখো ভিডিওটি। আর তোমাদের সবাইকে জানাই good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করি আমার সকল বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো না কেন সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে কিন্তু তোমাদের কাছে শেয়ার করব একটি অন্য ধরনের ভিডিও। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে ভিডিওটি, আর কেউ কিন্তু স্কিপ করবে না। আর আমার যে সকল শহরের বন্ধুরা আছে তারা তো খুবই খুশি হবে আমার এই ভিডিওটি দেখলে, আর গ্রামের বন্ধুরা তো সব সময় দেখে, তাদেরও খুব ভালো লাগবে। তা সবাই সাথে থাকো, দেখতে থাকো আমি আজ তোমাদের সাথে কী শেয়ার করব। দেখো চলে এসেছি হচ্ছে বিকালবেলা। বিকালবেলায় ভাবলাম যে একটু মাঠে যাই, আর বিকালবেলার পরিবেশটা ঠিক কেমন তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো সামনেই হচ্ছে জমিতে রোয়া দেবে, মানে ধানের গাছ লাগাবে, সেই জন্য না জমিটা নাঙল দিয়ে চষে জল দিয়েছে। আর সেখানে যে কত বক এসেছে, মানে তাদের খাওয়ার খুঁজতে, তা কি বলবো তোমাদেরকে। সাদা সাদা প্রচুর বক, দেখো তারা ডানা মেলে উড়ে বেড়াচ্ছে, মহা আনন্দে তারা সারা মাঠে ঘুরে বেড়াচ্ছে। আবার তাদের বাড়ি যাওয়ারও সময় হয়ে গেছে, তারা বাড়ির পথে রওনা দিচ্ছে। তা এই মুহূর্তটি তোমাদের সামনে তুলে ধরলাম। আমার যে এত ভালো লাগলো তা কি বলবো। আর সব সময় সকাল থেকে শুরু করে মানে এরা মাঠে থাকে, দারুণ লাগে দেখতে, পুরো সাদা হয়ে থাকে চারিদিকটা। আর তারপরে দেখো তোমাদেরকে দেখাতে চলে এসেছি সর্ষে। সারা জমিতেই তো সর্ষে বুনেছিল, তা সেই সর্ষেগুলো না পুরো পেকে গেছে। তারপরে সর্ষেগুলো কেটে মাঠে রেখে দিয়েছে। আর এই সর্ষেগুলো জানো তো মেশিনে ঝাড়বে, মানে মেশিনে ঝেড়ে আর সর্ষেগুলো নিয়ে নেবে। আর এই সর্ষের যেই কাঠগুলো সেগুলো রেখে দেয়, সেগুলো আবার আশেপাশে যাদের বাড়ি তারা বাড়িতে নিয়ে গিয়ে জ্বালানি হিসাবে ব্যবহার করে। আর দেখো এই সর্ষে গাছের মধ্যেই না এক ধরনের গাছ হয়, পটকা গাছ। তা এই ফলগুলো না ছোটোবেলায় নিয়ে না খেলা করতাম, তা এত ভালো লাগতো তা কি বলবো। সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, খুব ভালো লাগে। এগুলো কিন্তু মাঠেতেই হয়। আর তোমাদের সাথে ভেবেছিলাম যে ডাইরেক্ট ভয়েস দিয়েই কথা বলবো, তা আমি যখন ভিডিওটা করেছিলাম না প্রচুর গান চলছিল, সেই জন্য আর আমি ডাইরেক্ট ভয়েস দিতে পারিনি, আমাকে পরে ভয়েস দিতে হচ্ছে। তা খুবই ভালো লাগছিলো, এগুলো নিয়ে আমি একটু খেলাও করে নিচ্ছিলাম। আর সবটাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে আমার মাঠের পরিবেশটা। তার সাথে থাকো, দেখতে থাকো। আর আমার না খুব ভালো লাগে এইসব মানে পরিবেশ, মাঠের পরিবেশ। এখানে যেন আসলে পারে নিজের একাকিত্ব দূর হয়ে যায় একদমই। মানে মনটা যদি আমার খারাপও থাকে না, তবুও এই প্রাকৃতিক সৌন্দর্যে মানে এসে নিজেকে মানে তো মুগ্ধ মনে হয়, আর মনটা সত্যিই ভালো হয়ে যায়। দেখবে মানে যতই মানুষজন থাকুক না কেন, মানুষজনের থেকে কিন্তু এই সব প্রাকৃতিক পরিবেশে সময় কাটানো মানে বেশি ভালো লাগে আমার কাছে। মানে এখানে আসলে যেন নিজেকে এতই মানে ভালো লাগে এই প্রাকৃতিক দৃশ্যটা। তা কি যে অসাধারণ একটা দৃশ্য, তা খুবই ভালো। আর আমি না সবসময় যখনই আমার মনটা খারাপ লাগে না কেন, আমি তখনই মাঠে চলে আসি। এসে মানে মাঠের পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিয়ে মানে এতই ভালো লাগে, মানে বন্ধুর মতো মনে হয় যেন এখানে আসলেই যেন আমার সব কিছু কষ্ট ভুলে যাই আমি। আর এই জমিটাই রুয়া বুনবে, সেই জন্য নাঙল দিয়েছে আর জলও দিয়েছে জমিতে। আর এই জমির আলেতে বসে আমি একটু কাদায় হাত দিচ্ছিলাম, তারপরে আবার কিছুক্ষণ কাদা ধরে আবার হাতটা জলে ধুয়ে নিলাম। আমার খুব ভালো লাগে সব কাদা মানে ধরতে হাতে, এরকম টাইপের দারুণ লাগে, সেই জন্য একটু ধরলাম। তারপরে দেখো এই পাশের জমিতে যে রুয়া বুনেছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু। আর এবার যাব আরও একটু অন্যরকম কিছু তোমাদেরকে দেখাবো। আর সারা মাঠটা একবার একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক বিকালের পরিস্থিতিটা ঠিক কেমন সেটাই দেখালাম। এটা কিন্তু এখন বিকালই, বিকালবেলার পরিস্থিতিটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর বিকালের দিক তো মনে হচ্ছে একদমই সকাল, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার। আর আজকে সারাদিনটাই কিন্তু খুবই মেঘলা ছিল। আর সকালেও কিন্তু সেম, যে বকের যেই দৃশ্যটা দেখালাম তোমাদেরকে, সকালবেলাও কিন্তু ঠিক সেম এরকম হয়। সকাল বিকাল এই দুটো টাইমই মানে এখন থাকছে, সব সময় সারা দিনটাই থাকছে। মানে সাদা বকের মেলা বসেছে মাঠে, যেন দারুণ লাগছে। আর দেখো এই যে আমার বাড়ির পথেই যেতেই যেই জমিটা, সেই জমিতে না যে ধানের বীজ বুনেছে দেখো। আর এখান থেকে সব লোকজন এসে বীজগুলো নিয়ে অন্য অন্য জমিতে তারা বীজ লাগায়। আর তারপরে দেখো এই যে গাছে আমের বোলও চলে এসেছে, তাও সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে মাঠের ধারে আম গাছ, আর এইসব গাছে কত আম হয়। আর গাছগুলো না একদমই নিচু নিচু সব ডালগুলো, যখন আম ধরবে তোমাদেরকেও কিন্তু অবশ্যই দেখাবো। পুরো থোকা থোকা আম ধরে থাকে, দারুণ লাগে দেখতে। আর এটাকে কিন্তু আমরা খামার বলি। আর তারপরে দেখো এই যে মাঠে আবার ট্রাক্টরও চলে এসেছে, যে সবার এখন জমি চাষ হচ্ছে তো সেই জন্য। আর এই যে খামারে চলে এসেছি, খামারে দেখো একটা উনুন করেছে, এখানে রান্না টান্না করবে। আর যেই ঘরটার কাছে দাঁড়িয়ে রয়েছি সেখানে কিন্তু গরু থাকে।
তারপরে দেখো আমি চলে যাচ্ছি, এখানে হচ্ছে এই যে বিচালি গাদা, আর এখান থেকে বিচালি নিয়েই কিন্তু গরুকে খাওয়াই। প্রতিদিন বিচালি বের করে আটি আর কাটে, তারপরে সেগুলোই গরুতে খায়। এগুলোকে খড়ও বলে, দুরকমই বলা হয়। আর তারপর দেখো এখানে একটা রান্নাঘরও, মানে একটা ছোট্ট ঘর, সেটা এখানে এনে রেখে দিয়েছে। এই ঘরটা আগে ছিল রান্নাঘর, এটা পাশের বাড়ির একজনের এখানে রেখে দিয়েছে, ওদের জায়গা যেহেতু। আর তারপর দেখো এখানে যেই জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এখানটায় কিন্তু দিনের বেলায় গরুটা বেঁধে রাখে, আর খুবই সুন্দর লাগে জায়গাটা দেখতে। আর তারপরে দেখো আমি এবার আমাদের বাড়িতেই চলে এসেছি মাঠ ঘুরে, আর মাঠের সাথেই কিন্তু আমার বাড়ি একদম। এই দেখো আমার বাড়ি, আমি চলে এসেছি। আর আমার বাড়িতে না ছোট্ট একটা কুল গাছ আছে, আর কুল গাছের ডালগুলো না সব কেটেই দিয়েছিলাম, তা শুধু একটা ডাল রেখে দিয়েছি আমাদের বাড়িতে খাওয়ার জন্য। কারণ কুল গাছটার মানে কাটা হয়েছিল যখন কুল শেষ হয়ে যাওয়ার পর, তখন আর মানে সব ডাল গজায়নি, একটা ডালই গজিয়েছে। তা সে একটা ডালে যা কুল হয়েছে সেটাই আমরা খাই, আর অনেকগুলো কুলই হয়েছে। তা কুলগুলো না এত মিষ্টি, তা কী বলবো, আমাদের বাড়ির গাছের কুল না একটু টক না, খুব মিষ্টি, আমার খুব ভালো লাগে। তাই দেখো গাছটা একটু ঝাড়া দিয়ে কুল নিয়ে নিলাম, আর এই কুলগুলোই এখন আমি খাবো, খেয়ে তোমাদেরকে বলবো যে ঠিক কেমন খেতে। তা আমার তো খুবই ভালো লাগে, আমি সারাদিনই যখন না কাজ করি টুকটাক করে মানে একটু গাছ ঝাড়া দিই, কুল পড়ে আর খাই, আমার খুব ভালো লাগে কুল খেতে। তা কুলটা খেলাম, তো দারুণ লাগছে খেতে। তা বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। আর আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো।